কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে ধূলিসাৎ করার দায়িত্ব নিয়েছেন, যে রাহুল গান্ধী এবং আরজেডি নেতা তেজস্বী যাদব বিহারের দ্বারভাঙ্গায় গিয়ে প্রধানমন্ত্রীর মাকে অশ্রাব্য গালিগালাজ করেছে, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই এবং তীব্র বিরোধিতা করি, বলেন বিজেপির প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। সোমবার শহরে তুলসীবতীর স্কুলের সামনে একটি প্রতিবাদে মিছিল করে কংগ্রেস ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে রাজীব ভট্টাচার্য উক্ত কথাগুলো বলেন। তিনি আরো বলেন, আজ রাহুল গান্ধীর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছি, তার জন্যই এই ধিক্কার মিছিল। উল্লেখ্য, কংগ্রেস ভবন তখন ছিল শুনশান এবং তালাবন্ধ। অশান্তি এড়াতে সেখানে মোতায়েন করা হয় প্রচুর সংখ্যায় পুলিশ এবং আধা সামরিক বাহিনী।
রাহুল খান নিপাত যাক। বলে ভারত কংগ্রেস জবাব দাও। অপমানের জন্য ক্ষমা চাইতে হবে, চাইতে হবে।
আপনারা জানেন যে বিহারের দ্বারভাঙ্গাতে কংগ্রেসের শাহজাদা, যিনি কংগ্রেসকে মানে ধুলির সাথে মেশানোর জন্য দায়িত্ব নিয়েছেন, রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব, বিহারের আরজেডি নেতা, তারা দ্বারভাঙ্গায় গিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাকে যেভাবে অশ্রব্য গালিগালাজ করেছেন, তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা তার তীব্র বিরোধিতা করি। এবং আজকের মূলত আমরা এই রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। আমরা তার জন্য একটা প্রটেস্ট র্যালির আয়োজন করেছি।